দেখুন, বিষয়টা শাসকের কালো দিকগুলো যখন সাংবাদিকতা করার ক্ষেত্রে তারা সামনে নিয়ে আসে, গণতন্ত্রের মানে কালো অধ্যায়গুলো যখন সামনে নিয়ে আসে, তখন শাসক দল তো রুষ্ট হবেই। তো স্বাভাবিকভাবেই এটাও সাংবাদিকতার প্রধান লক্ষ্য হওয়া উচিত যে এই কালো দিকগুলো নিয়ে এসে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে এটা সমাজের বিরুদ্ধে অনাচার হচ্ছে, সাধারণ মানুষের বিরুদ্ধে অনাচার হচ্ছে, এবং এটা হচ্ছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার কাজটাই হচ্ছে সাংবাদিকতা। তো স্বাভাবিকভাবে যে অত্যাচার বা যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আসে, সেটা আমরা আপনাদেরকে কথা দিতে পারি। আমাদের যারা লয়ার সেল আছে, যারা আছেন, আমরা পার্টির পক্ষ থেকে সর্বতোভাবে পাশে থেকে আমরা তাদেরকে সহযোগিতা করব।
কিছুদিন আগে বাসন্তী একটা ঘটনা ঘটে গেছে, আমরা দেখেছি আসামিরা অধরা, কি বলবে বাসন্তীর ঘটনা?
দেখুন, এটা বাসন্তীর ঘটনা তো শুধু বাসন্তীতে সীমাবদ্ধ নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে এই শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এবং গণতন্ত্রের টুটিটি টিপে ধরা হচ্ছে, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে। তার জন্যই তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার জন্যই আমরা রাস্তায় আছি। আগামী দিনে Naushad Siddiqui সহ আমরা রাস্তায় থেকেই লড়াই। ভীষণ আনন্দের খবর, ভীষণ সুখবর যে ডিজিটাল মিডিয়া ফেডারেশন তারা রাজ্য সম্মেলনের মধ্য দিয়ে সমস্ত সাংবাদিকরা আজকে একটা নতুন প্ল্যাটফর্মে জন্ম দিয়েছে। যে প্ল্যাটফর্ম থেকে আমি বলবো, আমাদের পার্টির প্ল্যাটফর্ম থেকে এটুকুই বলবো যে সাদাকে সাদা বলুক এবং কালোকে কালো বলুক, গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, গণতন্ত্রের কালো দিকগুলো মানুষের সামনে নিয়ে আসুক, এটাই সাংবাদিকতার মূল কাজ এবং মূল কাজ হওয়া উচিত। কিন্তু বর্তমান সময়ে সাংবাদিকতা করার ক্ষেত্রে সাংবাদিকদের নানানভাবে আখ্যায়িত করা হয়। কিভাবে আখ্যায়িত করা হয়? কখনো গদি মিডিয়া, কখনো গেরুয়া মিডিয়া, কখনো অন্যান্য নানান হলুদ মিডিয়া, লাল মিডিয়া। আমি চাইছি এই সমস্ত নামকরণ ব্যতি রেখে একদম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এবং গণতন্ত্রের কালো দিকগুলো মানুষের সামনে, জনগণের সামনে নিয়ে এসে যে পরিবর্তন, সেই পরিবর্তন অবশ্যই হবে এবং আশা করি এবং সমস্ত নামকরণের ঊর্ধ্বে উঠে এই ডিজিটাল মিডিয়া ফেডারেশন কাজ করবে। এটুকুই আমার পার্টির পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের যে বিধায়ক আছেন, এদের যে দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়া অবশ্যই যথাসময় যথার্থ জায়গায় বিধানসভায় আইন কক্ষে তিনি পরিবেশন করবেন এবং তুলবেন, এবং তার আওয়াজ যেমন বিধানসভায় থাকবেন এবং আমরাও রাজপথে রেখে দেবো, এটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি।
আপনারা দেখেছেন, আপনাদের সাথেও আমরা বিভিন্ন জায়গায় নিউজ করতে গেলে পুলিশের বাধা আছে।
আমরা কি বলতে চাইছি যে পুলিশ তো নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলের পক্ষ নিয়ে কাজ করে, পক্ষপাতিত্ব নিয়ে কাজ করে। আমরা বলতে চাইছি যে সাংবাদিকতা বা সাংবাদিকদের এটুকুই হওয়া উচিত, সাদাকে সাদা বলুক, কালোকে কালো বলুক, সে যে প্ল্যাটফর্মেই থাকুক না কেন, সে প্রশাসন হতে পারে, সে প্রশাসনে থাকতে পারেন, পুলিশ প্রশাসনে থাকতে পারেন, অন্যান্য জগতের পেশায় যুক্ত থাকতে পারেন, সাংবাদিকদের কাজ হবে সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা এবং গণতন্ত্রের কালো দিকগুলো সামনে নিয়ে আসবে এবং যে নির্ভীকভাবে লড়াই করার জন্য যেটুকু আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদের পাশে থাকা সেটুকু আমরা থাকবো।
হবে, আপনারা কেউ কথা বলবেন না। তো আমাদের যেটা বক্তব্য ডিজিটাল মিডিয়া ফেডারেশনের পক্ষ থেকে, যে বর্তমান যুগে প্রথাগত সংবাদ মাধ্যমগুলি হলুদ সাংবাদিকতার কাজ করছে, এমনকি কর্পোরেট ও বিভিন্ন গোষ্ঠীর স্বার্থে সাংবাদিকতার দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছে। এই সংকটময় পরিস্থিতিতে সাধারণ মানুষ বিকল্প সংবাদ মাধ্যমের সন্ধান করছে। আমরা ডিজিটাল মিডিয়া ফেডারেশন এই শূন্যতা পূরণের লক্ষ্যে রাজ্যের বিভিন্ন ব্লক ও জেলাভিত্তিক ছোট ছোট টিম নিয়ে কাজ করে চলেছি। আমাদের এই কাজ করতে গিয়ে বেশ কিছু চ্যালেঞ্জের মুখে আমাদেরকে পড়তে হচ্ছে। তো আমরা তারপরেও আমরা নিজেরা কিছু অঙ্গীকার নিয়েছি। তো চ্যালেঞ্জ ও অঙ্গীকার নিয়ে আমাদের যেটা বক্তব্য, যে আমাদের কাজে প্রশাসনিক বাধা, গোষ্ঠীগত হুমকি, আইনি চ্যালেঞ্জের মুখোমুখি আমরা বারবার হয়েছি। তবুও ন্যায়সঙ্গত ও স্বচ্ছ সাংবাদিকতার প্রতি আমাদের অঙ্গীকার অটল। বরং সাংবাদিকতার মূল দায়িত্ব পালন করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, যার ফলে প্রথম সারির মিডিয়া থেকে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে ডিজিটাল মিডিয়ামুখী হচ্ছে। এমনকি আমাদের প্রতি মানুষ ভরসাশীল হয়ে পড়েছে। সময়ের সাথে সাথেও ডিজিটাল মিডিয়ার গুরুত্ব বেড়েছে। বর্তমানে আমরা লক্ষাধিক দর্শক পাঠকের আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছি। আমাদের এই মুহূর্তে সংগঠনের যে ব্যাপ্তি বা প্রসার ঘটেছে সেটা নিয়ে আমাদের একটা কথা আছে যে আমরা রাজ্য জুড়ে এখনো পর্যন্ত প্রায় 312টি news portal, YouTube channel, Facebook page ও অন্যান্য ডিজিটাল মিডিয়াকে একত্রিত করে সরকারি নিবন্ধন প্রাপ্ত ডিজিটাল মিডিয়া ফেডারেশন নামে আমরা একটি সংগঠন তৈরি করেছি, যার প্রথম সম্মেলন হচ্ছে আজ কলকাতা প্রেস ক্লাবে। এবং এই সম্মেলন থেকে আমরা সরকারের কাছে বেশ কিছু দাবি জানাচ্ছি, সেটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, পাশাপাশি রাজনৈতিক দলগুলির কাছে আমাদেরও কিছু আবেদন রয়েছে। সেজন্যই আজকের আমাদের অনুষ্ঠানে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলির প্রধান নেতৃত্বদের কাছে দেখা করে চিঠি পাঠিয়েছিলাম এবং আমরা বলেছিলাম আপনাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে একজন দুজন করে প্রতিনিধি, দু তিনজন করে প্রতিনিধি আপনারা পাঠান। আমরা দেখেছি ইতিমধ্যেই আমাদের সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা এসে পৌঁছেছেন এবং আরো যারা এখন এসে পৌঁছায়নি তারা আসছেন। তো আমাদের যেটা সরকারের কাছে আবেদন সেটা প্রথমে বলবো, সেটা হচ্ছে আমরা যেটা চাইছি যে ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের সাংবাদিক হিসাবে স্বীকৃতি দিতে হবে।
তৃতীয় হলো, প্রথম সারির সংবাদ মাধ্যমগুলি সরকারের কাছ থেকে যা যা সুবিধা পায়, ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের সেই সমস্ত সুবিধা আমাদেরকে দিতে হবে। তৃতীয় হলো, ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের জন্য আলাদা ডিজিটাল মিডিয়া প্রেস ক্লাব গঠন করতে হবে। চতুর্থ হলো, ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং কলকাতা প্রেস ক্লাব সহ সমস্ত প্রেস ক্লাবে ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের সদস্য পদ নিশ্চিত করতে হবে। আপনারা জানেন যে আমরা ডিজিটাল এই কলকাতা প্রেস ক্লাবে মেম্বার হতে পারি না এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে যে সমস্ত ক্লাব রয়েছে সেখানে অনেক ক্ষেত্রে আমাদের বাধা দেওয়া হয়, সেখানে সদস্য পদ দেওয়া হয় না। তো আমাদের অন্যতম দাবি হচ্ছে কলকাতা প্রেস ক্লাব সহ সমস্ত প্রেস ক্লাবে ডিজিটাল মিডিয়া সাংবাদিকদেরকে সদস্য পদ নিশ্চিত করতে হবে। এই দাবিপত্র ইতিমধ্যেই আমরা রাজ্যের তথ্য ও সম্প্রচার দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল সেনের কাছে ইতিমধ্যেই পাঠিয়েছি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এ দাবিপত্র আমরা পাঠিয়েছি। পরবর্তীতে আমরা কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার যিনি মন্ত্রী রয়েছেন তার কাছে এই দাবিপত্র পেশ করব। পাশাপাশি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবের কাছেও এই দাবিপত্র পেশ করব। দ্বিতীয় হলো, রাজনৈতিক দলগুলির কাছে আমাদের বিশেষ আবেদন, ডিজিটাল মিডিয়ার সাথে নিয়মিত যোগাযোগ রেখে সংবাদ পরিবেশনের সুসম্পর্ক গড়ে তুলুন। আমরা দেখছি যে ডিজিটাল মিডিয়া সাংবাদিকদের অনেক ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয় না, সেজন্য রাজনৈতিক দলগুলির কাছে আমাদের বিশেষ আবেদন। দ্বিতীয় হলো, আমাদের দাবিগুলোকে আপনারা সমর্থন করুন এবং আমাদের এই দাবিগুলোর স্বার্থে যে আন্দোলন, সেই আন্দোলনে আপনারা সামিল হন। হ্যালো, এই আন্দোলনে আপনারা সামিল হন। তৃতীয় হলো, প্রেস বিজ্ঞপ্তি, সাংবাদিক সম্মেলন ও আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে ডিজিটাল মিডিয়াকে আমন্ত্রণ জানান। চতুর্থ, ডিজিটাল মিডিয়াকে রাজনৈতিক ব্যক্তিত্বরা সাক্ষাৎকার দিতে অস্বীকার করেন, টক শোতে আসতে চান না, ডিজিটাল মিডিয়াকে এড়িয়ে যান। আপনাদের কাছে অনুরোধ, ডিজিটাল মিডিয়াকে ছোট মাধ্যম বলে উপেক্ষা না করে পেশাদারিত্বের সঙ্গে সহযোগিতা করুন। এই দাবি আমাদের রাজনৈতিক দলগুলির কাছে রয়েছে। আমরা চাইবো এখানে রাজনৈতিক দলের থেকে বিভিন্ন দুজন, তিনজন, চারজন প্রতিনিধিরা এসেছেন। আমরা চাইবো প্রত্যেকটা রাজনৈতিক দলের পক্ষ থেকে একজন করে প্রতিনিধি আমাদের এই দাবির সপক্ষে আপনারা বক্তব্য রাখবেন। ধন্যবাদ।